কোনো ওয়াইফাই দিয়েই কইলাম। গাইস কাতার এয়ারপোর্টে বসে ভাত খাম এটা কোনোদিন ভাবতে পারি নাই। ভাবছো কেউ কোনোদিন?
না, বাড়ি যায় ভাত খামো। আমার মায়েরে কইছি মাছ রান্না করে রাখতে, মাছের মাথা রান্না করে।
শুনছেন গাইস, কিসমিত যেখানে যার আছে, আজকে আমাকে সাতশো মানুষের কিসমিত এক লাগে।
কিসমত,
ও কিসমত, হ্যাঁ সরি, কিসমত কিসমত একই।
কিসমত আজ যা আপনার
হুম,
মিলে, কিসমত আজ যা মিলে গেছে ভালো করে।
না, হ্যাঁ, বাড়ি যাইতাম তাও ভালো হইতো। আমার নাকি ভালো হলাম।
বাসাতে তো যাইতে দিব না, না হয়তো চলে যেতাম।
আমারও মন চাইতেছে এখন আমি যাই গা। দিব না যাইতে?
ওরে বাবা রে,
যে আমি এখন বাসায় যাম গা, আমার যাইতে দেন।
মাল বুক হয়ে গেছে বিমানে, হ্যাঁ এখন চলে যায় বাসায়।
এখন আর যাওয়া যাবে না।
গাইস দাও ছুরি কাছে দিয়ে খাই ভাত,
এটা যে বিরক্তকর খাওয়া, এভাবে খাওয়াটা যে বিরক্ত। হাত দিয়ে খাইতে যত সহজ বা তৃপ্তিদায়ক।
হুম, হাতের মতো কোনো শান্তি নাই।
কিছু করার নাই ভাইও। কথা আছে না গরুতে
আপনাদের দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, কুমিল্লা।
বাগেরহাট, বাগেরহাট।
হ্যাঁ, আচ্ছা, খুলনা বাগেরহাট। সবাই
কেন ভাই
আপনার
কথা কথা মনে হয় বরিশাল,
বরিশাল্লা ইয়েলা জিজ্ঞেস করছে, বুঝছেন না?
খুলনা বাগেরহাট।
এ করে যাইতে
এই ব্যাটারি বলছে ওনাকে। আমার নোয়াখালী। আপনার কি কোম্পানিতে কাজ করেন?
আপনার কই?
কোম্পানিতে না আছেন? কোম্পানিতে না আছেন না এমনিতে বাড়িতে হাউজে?
আপনারা কি আমাকে বিমান? ও হয়, এরা তো সবাই আমাকে বিমান।
সবাই সবাই এখনো লাইনে দাঁড়া রয়েছে, এখনো আসতেছে।
হাতের মতো শান্তি কোনো নাই।
ই
কয়টা ফেলার দিব, ভাল লাগে না।
বাদ দিছে আপনার দুশো গ্রাম, একশো গ্রাম হবে না।
গাইস আমাকে তাড়াতাড়ি খাইয়ে আবার উঠতে হবে, কারণ আরো বাঙালি বাইরে আছে অপেক্ষা করতে আছে।
ও আর নাই, লাইন শেষ, লাইন লাইন শেষ, গয়নাগাটি শেষ।
হুম,
দেখো না খালি
হাসাই তো শেষ হয়ে গেছে লাইন। ওই যে অল্প করে জানা। হ্যাঁ
ও তো এই কয়জন দিলে শেষ।
আসলে ভাই যতই যা কন, এই আড্ডা নাত লাগাই না থাকলে খাইতে পারতাম না আমি। আমার আবার আর পছন্দ।
না, আপনার হাত
আমারও আর পছন্দ।
একটু একটু লাগ লাগে গেছে না হাতে?
কিসে? কেন?
আগে তো তাতেই জন্য হঠাৎ করে।
তরকারিটা কিন্তু ভাল লাগে না,
হুম, টকের কারণে একটু।
তরকারিটা ভালোই সুবিধায় ভাত কাটা খাইতেছি না, কিন্তু পারতাম না। কই যাবেন? ঢাকা কোন জায়গায়? আমি কোথায় কোথায় যাবেন? মিরপুর। ও তাই তো কাছেই আছে, রাতের মধ্যে গিয়ে পৌঁছলে তো রাত্রেই পৌঁছতে পারতেন। বাংলাদেশে ঠান্ডা নাই?
হুম, ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
হুম, আমার গ্রামে অত ঠান্ডা নেই, ভাবি কইছে।
আমার গ্রামে প্রচুর ঠান্ডা।
আমার রোড ফাইটে দেওয়া রক্ত পড়তেছে, ডলা দিছি না,
হুম,
রক্ত বেরিয়েছে। এই যে দেখেন ভাত, মুরগি, স্প্রাইট। তোমার দেশে কি কোকোলা? ওটা আমি খাই না, আমি এটাই খাই,
আমার এগুলো বেশি পছন্দ হয় না, জুসটা পছন্দ।
আমার এটা পছন্দ।
আমার এটা দিচ্ছে।
এটা হাফ লিটার না দিয়ে আরো ছোট দিত, বাতার দুগো বেশি দিত। গাইস হয়তো আপনারা আমার কথা শুনলে হাসবেন, তোমার নিয়ে একটু ভিডিও করি।
না না, আমার
দেখেন গাইস, এক লাগে ভাত খাইছি, আর মুখের লিপস্টিকটা দেখছেন?
কি হয়েছে?
দেখছেন লিপস্টিক কই উঠছে না হয়েছে কানে মুহে।
খাচ্ছ নাক চোখে পড়ছে।
না না,
আমি তো মনে করতেছি সত্যি সত্যি নাক চোখে পড়ছে।
আমি লিপস্টিক কও আইব্রো কও কোনো কিছু দেওয়া পছন্দ করি না।
পানি দিত না মনে হয়, তাই না?
গাইস ওরে ডলা দিছি, ওর থেকে রক্ত পড়তেছে। ও বাইরে এখন আবার এই সাইডে সিরিয়াল দাঁড়াইছে, হ্যাঁ এই দিক দিয়ে সিরিয়াল দুইটা না, এর লেগে তাড়াতাড়ি হয়ে গেছে।
হুম, লও যে আমরা যাই চেয়ারে বয়ে থাকি গা, চেয়ার পাই কিনা।
সিরিয়াল একটা থাকলে দেরি হইতে। আমাগো ব্যাগ যার কাছে হ্যাঁ কই।
এ কই সেখান না খাওন নে ওইদিকে না কোন দিকে গেল, সে তো খাওন নিছে।
গাইস তো এখন রাখি, আল্লাহ হাফেজ, টাটা।